সাবান মাখাটা আমাদের একটা কালচারাল ব্যাপার, ছোটবেলা থেকে মাথায় ঢুকিয়ে দেওয়া হয় সাবান মাখাটা বাধ্যতামূলক, ঘষে ঘষে সাবান মাখতে হবে, আদৌ নয়। দশ মিনিট ধরে ঘষে ঘষে একটি তীব্র ক্ষার জাতীয় সাবান আপনি গায়ে মাখছেন এবং তারপরেও আপনি আশা করছেন যে আপনার ত্বক ভালো থাকবে, থাকবে না কিন্তু। প্রথম কথা হচ্ছে সাবান ব্যবহার করতেই হবে, তার কোনো খুব যে প্রয়োজন আছে তা নয়। যদি না আপনি মোটর গ্যারেজে কাজ করেন, মোটর মেকানিক হন, গ্রিজ নিয়ে কাজ করেন, বা আপনি কৃষক হন, সারাক্ষণ আপনাকে জলে কাদায় কাজ করতে হচ্ছে, তাহলে সাবানের ব্যবহারটা খুব বাধ্যতামূলক। কিন্তু আপনি সারাক্ষণ হোয়াইট কালার জব করছেন বা ওয়ার্ক ফ্রম হোম করছেন, বাড়িতেই থাকছেন, কিন্তু দশ মিনিট ধরে ঘষে ঘষে একটি তীব্র ক্ষার জাতীয় সাবান আপনি গায়ে মাখছেন এবং তারপরেও আপনি আশা করছেন যে আপনার ত্বক ভালো থাকবে, থাকবে না কিন্তু। আমাদের ত্বকের না নিজেকে প্রোটেক্ট করার একটা ক্ষমতা আছে। এবার সেখানে কিছু বন্ধু ব্যাকটেরিয়া থাকে, সেই বন্ধু ব্যাকটেরিয়াগুলো আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্সের কাজ করে। আমরা যদি সাবান দিয়ে বারবার করে ঘষি, সেই বন্ধু ব্যাকটেরিয়াগুলোও ধুয়ে মুছে সাফ হয়ে যায়। এবং ধরুন ভারতবর্ষের মতো একটি দেশ, তার বর্ডার সিকিউরিটি ফোর্স, তার আর্মিকে আপনি ছুটি দিয়ে দিলেন, ছুটি মানে একেবারে সাফ করে দিলেন, তাহলে কি হবে? যাদের আক্রমণ করার কথা না তারাও কিন্তু আক্রমণ করবে। সেই ট্রেঞ্চ ফাঁকা থাকে না, মানে শুধু ফিজিক্সে নয়, যুদ্ধক্ষেত্রেও কোনো জায়গা ফাঁকা থাকে না। সেখান দিয়ে যেগুলো ঢুকে পড়বে সেগুলো হচ্ছে ছত্রাক। তাই জন্য যাদের বারবার হাত ধোয়ার অভ্যেস থাকে, আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, কোভিডের সময় আমাদের সকলেরই হাত ধোয়াটা ভীষণ অভ্যেস হয়ে গেছিল এবং সেটা করতে গিয়ে আমাদের কাছে যারা আসতেন তাদের হাতে হাজা হতো। বাড়িতে আমাদের মা মাসিরা, ঠাকুমারা যখন রান্নাঘরেই কাটিয়ে দিতেন একটা সময়, বহু সময়, তাদের হাতে হাজা নিয়ে আসতেন। কেন? বারবার হাত ধোয়ার জন্য। এই জিনিসটা হাত শুধু ধুতেন না, নানা রকমের সাবান দিয়েই তারা হাত ধুতেন। সেই জিনিসটাই সারা গায়ে যদি আপনি করতে থাকেন তাহলে কিন্তু সেটা ত্বকের পক্ষে খুব ভালো হয় না। সাবান মাখাটা আমাদের একটা কালচারাল ব্যাপার, ছোটবেলা থেকে মাথায় ঢুকিয়ে দেওয়া হয় সাবান মাখাটা বাধ্যতামূলক, ঘষে ঘষে সাবান মাখতে হবে, আদৌ নয়।